মুখবাজি যতদিন শেষ হয়ে যাবে ওই অনুব্রত চড়াম চড়াম ঢাক বাজাবে, তারপরে নকুল দানা সে আজ তিহার জেলে বসে রয়েছে। আমার একবার একটা এরম মাল ছিঁড়ে দেখাক, ভাষাগত একটু মার্জিত করবে, সে আজকের কি ইডিরেতে নেংটি ইঁদুরির মতন ঘুরে বেড়াচ্ছে।
আমরা তারপরে তোমরা মিছিল করো, আমাদেরকে যে হ্যাঁ নেবো, আমরা থানায় যাব।
তাহলে আপনারা কি পারমিশন নেবেন? আজকে আজকে মূলত এই মিটিংটা আপনারা করতে চাচ্ছেন কেন? পথ র্যালিটা করতে
মিছিলটা করতে যাচ্ছে মানে আমাদের আসাদুল ভাই সবার প্রিয়, উনি বহুদিন পর আমাদের মানে আমাদের কাছে ফিরে এসেছেন, তার জন্য আমরা একটা ছোট করে বাচ্চাদেরকে নিয়ে কিছু মিছিলটা আমরা বার করেছিলাম। তা এটা প্রশাসন আমাদেরকে বাধা দিয়েছে, প্রশাসন আমাদেরকে বাধা দিয়েছে, তার জন্য
তাহলে আসাদুল ভাই তার জন্য র্যালি করবে, তাহলে গোলাপ জল এবং ফুল নিয়ে
গোলাপ জল কালকে শওকত মোল্লা এসেছিলো, তার জন্য আমাদের গ্রামটা অশুদ্ধ হয়ে গেছে, শুদ্ধ করার জন্য ওই জন্য করে গোলাপ জল।
কোনো মানুষ আসলে অশুদ্ধ হয়, এটা প্রথমবারে শুনলাম আমরা।
একদম উনি তো উনি তো মানুষের পর্যায়ে পড়েন না, উনি মানুষের পর্যায়ে পড়েন, উনি মানুষের পর্যায়ে পড়েন না।
মানুষের পর্যায়ে কি উনি আছে? ওনার নাম কি আছে মানুষের পর্যায়ে?
কালকে রমজান মাসে রমজান মাসে তাও গান ছেড়ে দিয়েছে, এটা কিসের মানুষ?
ওনার কি সেরকম কাজ
রমজান মাসে গান ছেড়ে দিয়েছে, একটা বাচ্চা ছেলে দেওয়াল মোছার মানে কারণে মুছে নি কো দেওয়ালটা, একটুখানি হাত ঘষেছে বলে বাচ্চাটাকে জুতো পেটা করেছে, ওটা কি মানুষের পর্যায়ে পড়ে? আমার মনে হয় না।
এই শওকত মোল্লা মেরেছে কি?
শওকত মোল্লা মানে মানে টিএমসির লোক মেরেছে ওটা, ওটা টিএমসির লোক মেরেছে। কবা আট বছরের বাচ্চা, বাচ্চাটা তো শিশু নাকি?
এখন আপনার কি করবেন?
এখন আমরা এই মিছিল বন্ধ করব, আমাদের যা ছেলেপুলে আছে তাদেরকে বলবো মিছিলটা বন্ধ রাখতে, থানায় যাব, থানায় গিয়ে থানা থেকে পারমিশন নিয়ে আমরা ইনশাল্লাহ মিছিল করব।
লড়াই জারি থাকবে।
লড়াই জারি থাকবে, লড়াই।
আপনার নাম?
আমার নাম তাজনুর বেবে।
যে মিছিলটা আটকানো তাহলে এই কারণে
মিছিল এই কারণেই আটকেছে, কালকের শওকত মোল্লা এখানে মিটিং করেছে, আমাদের মিটিংটা কিভাবে বানচাল করতে হয় সেই জন্যই ওরা চেষ্টা করবে বারংবার।
আমার একবার একটা এরম মাল ছিঁড়ে দেখাক, ভাষাগত একটু মার্জিত করবে, সে আজকের কি ইডিরেতে নেংটি ইঁদুরির মতন ঘুরে বেড়াচ্ছে। কারণ চড়াম চড়াম ভাষণ, আমরা কাজের মাধ্যমে মানুষের সহযোগিতা, মানুষের পাশে রয়েছে মানুষ আমাদের, আমরা উন্নয়নের মাধ্যমে রাজনীতি করতে এসেছি, মানুষের সহযোগিতা যেটা তার হক তার বুঝে দেওয়ার জন্য আমরা রাজনীতির ময়দানে এসেছি।
আগামী দিনে তৃণমূলের বিরুদ্ধে লড়াই জারি থাকবে এবং কি
আগামী দিন কেন, যতদিন আমাদের এই ভাঙড় বিধানসভায় ISF পার্টি থাকবে ততদিন চোখে চোখ রেখে লড়াই হবে, এক ইঞ্চি সরার কোনো জায়গা নেই।
লোকসভা ভোটে লোকসভার পরে তাহলে তৃণমূল বিদায় করছেন ভাঙড় থেকে?
অবশ্যই বিদায় হবে, মানুষ চাইলে বিদায় হবে, অবশ্যই বিদায় হবে।
কি
লোকসভা ভোটে যদি ISF যাদবপুরে প্রার্থী না দেয়, আপনারা কাকে ভোট দেবেন?
আমরা আমাদের ওপর নেতৃত্ব যে নির্দেশ দেবে, যদি বলে সিপিএম সৃজন ভট্টাচার্যকে সহযোগিতা সমর্থন করো, আমরা সিপিএমের পিছনে লড়াই করব।
এই ডায়মন্ড হারবার নওশাদ সিদ্দিকী ন মাস আগে পঞ্চায়েত ভোটের পরেই বলেছিল যে আমি ডায়মন্ড হারবার থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি, কিন্তু সেই জায়গায় এখনো পর্যন্ত নওশাদ সিদ্দিকী দাঁড়াচ্ছে না।
ISF এর পার্টির একটা নির্দিষ্ট কমিটি আছে, টিএমসির মতন মমতা ব্যানার্জি পোর্টস আর বাকি সব ল্যাম্পোর্টস, ল্যাম্পোর্টস নয়, রাজ্য কমিটি, কেন্দ্র কমিটি, সমস্ত কমিটিরা আছে, তাদের নির্দেশ মতো দল অনুমতি দিলে অবশ্যই নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে প্রার্থী কন্টেস্ট করবে।
যদি যদি নাকি ডায়মন্ড হারবার শেষ পর্যন্ত না দাঁড়ায় তাহলে দলের প্রতি মানুষের প্রতি একটা মানে ক্ষোভ জন্মাবে না মানুষের প্রতি?
একদম জন্মাবে না। আমরা পার্টি নওশাদ সিদ্দিকী থেকে রাজনীতি মানুষ, রাজনীতি স্বচ্ছ এবং মূল অধিকার ফিরে পাওয়ার জন্য রাজনীতিতে আমরা এসেছি। আমরা কে দাঁড়াবে কে দাঁড়াবে না এই নিয়ে আমরা রাজনীতি করিনি। উন্নয়ন হবে, দল যে নির্দেশ দেবে সেই নির্দেশের উপর দাঁড়িয়ে মানুষ মেনে নেবে, মাথা ফেলে না।
এই পর্যন্ত দলের কোনো নির্দেশ পেয়েছেন আপনারা যে সামনে লোকসভা?
আমরা এখনও পাইনি, রোজার চলছে, আর কটা দিন বাকি আছে, অবশ্যই দু চার দিনের মধ্যে আমরা নির্দেশ পেয়ে যাব।
বেশ, আপনার নাম?
আমার নাম আবুল কালাম, আমি এই একশো তেরো নম্বরের ক্যাশিয়ার।